সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই আপুটি সম্পর্কে। আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং শ্যামলা, ওনার উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি। ওনার পরিবারে ওনার বাবা আছে, মা নেই, ওনার ছোট ভাই আছে। আর ওনার বাবা একটি কাপড়ের দোকানে চাকরি করে, আর উনি একটি এনজিও প্রতিষ্ঠানে ক্লিনারের কাজ করে। আর হচ্ছে আপনার ওনার পরিবারে এমত অবস্থায় খুবই টানা হেঁচড়া। বর্তমান বয়স ওনার উনিশ। আর উনি পড়াশোনা বলতে গেলে ক্লাস সিক্স পর্যন্ত পড়াশোনা করেছে, অভাব অনটনের কারণে করতে পারে নাই বেশি দূর পড়াশোনা। আর নামাজ কালাম বলতে গেলে নামাজ কালাম পড়তে পারে, কোরআন পড়তে পারে। তো উনি মূলত প্রতিবেদনে আসছে যে ওনার ভালো তেমন বিয়ে শাদী আসতেছে না, বা আসলেও আপনার ওইরকমভাবে যৌতুকের দাবি দাবার কারণে, যায় ঝামেলার কারণে বিয়ে শাদী হচ্ছে না। তো উনি চাচ্ছে যে ওনার সব কিছু জেনে শুনে একজন দায়িত্ববান লোক, যিনি ওনার জীবন সাথী করবে, ওনার পাশে থাকবে, এমন একটা ভালো ব্যক্তিত্বের কারণে উনি প্রতিবেদনে আসলো। আপনারা যারা ওনার সম্পর্কে আরও জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওনার সাথে কথা বলে সব কিছু জেনে নেবেন। আর আপনারা আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা আমাদের পাশে ছিলেন, পাশে থাকবেন, আমরাও আপনাদেরকে আরও সামনের দিনগুলোতে ভালো ভালো প্রতিবেদনমূলক ভিডিও উপহার দিতে পারবো আশা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।